আজকে তারিখ বার গণনা সম্বন্ধে অঙ্ক হবে। হ্যাঁ, তারিখ বার গণনা। কিসের তারিখ বার গণনা? অঙ্ক। চাকরি পরীক্ষায় এবং সিক্সের বইয়ে আছে, এটা সিক্সের বইয়ে আছে। আর চাকরি পরীক্ষায় সব লাগে অঙ্ক। চাকরি পরীক্ষায় সবাই আমরা জানি অর্ধেক অঙ্ক, আর ডেলি 2 ঘন্টা অঙ্ক করতে হয়। চাকরি, rail, bank, PSC, WB constable, তারপরে বিভিন্ন বিএসসি নার্সিংয়েরও পার্ট 2-তে অঙ্ক থাকে, আর GNM, PSC যে কোনো মিসলেনিয়াস, WBCS প্রিলি, WBCS ম্যানও কিছু অঙ্ক থাকে। তো তারিখ বার গণনা, তার মধ্যে আমরা দেখেছি অঙ্ক সিক্সের বইয়ে আছে, এটা আমাদের সিলেবাসে পশ্চিমবঙ্গের সিক্সের বইয়ে আছে। আর তাছাড়া এইটা চাকরি পরীক্ষায় থাকে, দুটো অঙ্ক থাকে, বিভিন্ন প্রসেসে করে। প্রথমত যে কোনো অঙ্কেরই প্রসেস হচ্ছে, প্রথমত যে চাকরি পরীক্ষায় 100টা যদি কোশ্চেন থাকে, 50টা অঙ্ক পড়ে জেনারেল পরীক্ষায়, সব বেশিরভাগ পরীক্ষায়, দু একটা পরীক্ষায়, কোনো পরীক্ষায় 20টা, কোনো 10টা এমনি থাকে। বেশিরভাগ পরীক্ষায় 50% ম্যাথামেটিক্স, আর 50% ইতিহাসের 5টা, ভূগোলের 5টা, জীবনবিজ্ঞানের 5টা, সাধারণ নলেজের 3টা, জেনারেল ইন্টেলিজেন্স, ওটা ইন্টেলিজেন্স নয়, ওটা অঙ্কই বটে। ওই ABCD দিয়ে যে অঙ্কগুলো থাকে, ওগুলো ভালো যারা অঙ্ক জানে তারা ওটা মানে আলাদা করে ওটা প্রিপারেশন নেওয়ার দরকার হয় না, আর মাথা খারাপ করে না। ইন্টেলিজেন্ট ওইগুলো কোনো লয়, ওগুলো সবাই এমনিতেই হয়ে যায়, ওইটার জন্য কোচিংও দরকার নেই, কিছু নেই, অল্প স্বল্প প্র্যাকটিস করলে এটা হয়ে যায়। কিন্তু অঙ্ক তোমাকে প্র্যাকটিস করতে হবে, মেন অঙ্কটা। তার মধ্যে এইটা হচ্ছে তারিখ বার গণনা, এটা ক্লাস সিক্সের জন্য আমি বলছি, এবং বড় জটিল জিনিস তারিখ বার গণনা। একটা অঙ্ক বলছি আমি, তো আমরা বলছি যে যেমন একটা অঙ্ক দিচ্ছি আমি 2010 সালের, লিখবো না আমি বেশি, খাতায় লিখবো না, একটু লিখবো বোর্ডে, সব ব্রেন দিয়ে অঙ্ক হবে, কোনো রাফ ইউজ হবে না। চারটা অপশান থাকবে, চারটা অপশানে গোল মারতে হবে। অলরেডি 11-এ এই প্রজেক্টটি নেমে গেছে, 40টা কোশ্চেন দেবে MCQ, একটা গোল মারতে হবে। ও জয়েন্ট এন্ট্রান্সও কাজে দেবে, নিটেও কাজে দেবে। আর সিলেবাসটা প্র্যাকটিস করতে হবে প্রচুর। আর রাইটিং স্কিলের যুগ শেষ, এখন বর্তমানে রিডিং স্কিল। একটা অঙ্ক পড়তে হবে, শুধু কোশ্চেন দেওয়া থাকবে, পড়িয়ে পরে চট করে মানে বুঝতে হবে, একবার পড়ে চারটা অপশান দেওয়া থাকবে, গোল মেরে ঘর আসতে হবে। রাফ দেওয়া থাকে কোশ্চেনের বহুত দূরে, কোশ্চেন থেকে 30 কিমি দূরে রাফ দেওয়া থাকে, তুমি ওই 30 কিমি প্রতিবার উল্টায় উল্টায় তুমি চলে যাবে। দু কপি অ্যাডমিট কার্ড জেরক্স করবে, এক কপি অ্যাডমিট কার্ড কাপ পাতা তো নিয়ে ঢুকতে দিবে না, অ্যাডমিট কার্ড নিয়ে ঢুকতে দিবে। তো অ্যাডমিট কার্ড দু কপি জেরক্স মারবে, দু কপি জেরক্স মারবে, দু কপিটা তোমার রাফ। আর কোশ্চেনের গোড়াটাতে কোশ্চেন যদি ঘর আনতে দেয়, কোশ্চেনটা যদি রাফ হবে, কোশ্চেন যদি জমা নিয়ে এলে তাহলে ওই কোশ্চেনটা রাফ করা যায় না, কিন্তু কোশ্চেন যদি ঘর আনতে দেয় কোশ্চেনের গোড়াটাতে রাফ করবো, যে কোশ্চেনটা দিয়ে আছে ফাঁকা থাকে নিচটায়, 30 কিমি যাই পরে রাফটা করতে গেলে অনেক সময় চলে যায় যারা ভালো অঙ্ক পারে। সেই জন্য প্রথমত রাফ করিবারই নেই, ফার্স্ট 80% অঙ্ক তো আমি রাফ করিবই নেই, কোনো ব্রেন পাওয়ারই অঙ্ক হবে। ওই জন্য 2 ঘন্টা প্র্যাকটিস করতে হবে ডেলি অঙ্ক।
আমি বুঝাচ্ছি এই অঙ্কটা তারিখ বার গণনা, যেটা 2010 সালের ধরো 15 আগস্ট, 2010 সালের 15 আগস্ট ছিল বুধবার। তোমাকে প্রশ্ন করছে 2015 সালের 15 আগস্ট কী বার হবে? চারটা অপশান দেওয়া থাকবে, আমি এখন অপশান দিচ্ছি না। 2015 সালে 15 আগস্ট কী বার হবে, প্রসেসটা ধ্যান দাও। এই প্রসেসটা আমি আমার মতন করে করি। 6 ক্লাসেও চলবে, যে কোনো ক্লাসেই চলবে। 6 ক্লাসে ডাইরেক্ট উত্তর লিখবো আমি, এইটা টিচার বুঝে যাবে ডাইরেক্ট উত্তরটা কী করে লিখেছে। কোনো কিছু দেখাবো না, করবো আরও কি আমি এখন আপাতত দেখাবো, যেটা আমি ব্রেনে করবো সেইটাই আমি দেখাবো বোর্ডে, কেন আমার ব্রেনের তো কোনো ছবি তুলতে লিখবো, তো এই জন্য অল্প বোর্ডে লিখবো আমি। দেখো 2010, আমি প্রথম উত্তরটা বলছি, এইটা বুধবার ছিল 2010 সালের 15 আগস্ট। তাহলে 2015 সালের 15 আগস্ট কী বার হবে? প্রথমত 10 থেকে 15 5 দিন, মাঝে লিপিয়ার পড়েছে কি কোনো? হ্যাঁ 12টা, 2012টা লিপিয়ার বটে। জানি আমরা 4 দিয়ে ভাগ করলে 29শে ফেব্রুয়ারিটা লিপিয়ার একটা দিন এক্সট্রা থাকে, সেই বছরটা 366 দিনে যোগ হয়, তাহলে 2012 লিপিয়ার পড়েছে, আর লিপিয়ার পড়ছে নাই। তাহলে 10 থেকে 15-তে 5 দিন আর 12 লিপিয়ার মানে 6 দিন। তাহলে বুধবার হচ্ছে যদি, তাহলে 6 দিন আগাবে বুধবার থেকে, 7 দিন আগাইলে বুধবারই হইতো, তাহলে 6 দিন আগাইছে, তাহলে এটা মঙ্গলবার উত্তর হবে। মাথায় ঢুকলো? ব্রেনটাকে প্রেসার দিতে হবে, না ঢুকলে তো। তাহলে এই উত্তরটা কী হবে? মঙ্গলবার। ঝাট করে মারতে হবে মঙ্গলবার। এইটাও কোনো ক্যালকুলেশন করার দরকার নাই। আমরা জানি যদি বছর একদিন আগায়, কারণ 365 দিনে বছর হয়, জেনারেল বছর, 7 দিয়ে ভাগ করো, দেখো এক ভাগশেষ থাকবে, 5 7 35, 1 5 7 দুগুণে 14, মানে এক বেশি। ওই জন্যে যদি ফরওয়ার্ড হয় তাহলে একদিন যোগ হয়। 366 একদিন বাড়িয়ে বেশি আছে, 364 দিন থাকলে ভাগ করা যেত, 35 14 7 দুগুণে 14 হইতো। 365 দিনে 52 সপ্তাহ হয় আর একদিন হয়, ওই জন্য একদিন যোগ হয়ে যায়। 52 সপ্তাহ থাকলে তো যেবার হয় 364 দিন হলে ওই বারটাই হইতো, কিন্তু 365 দিন আগাবে একটা বছরে, ওই ডেটটাই জেনারেলি দিই, বেশিরভাগ অঙ্কতেই ওই ডেটটাই দিই। তো মঙ্গলবারটা মঙ্গলবারই থাকতো, কিন্তু এক ইয়ার বাড়িয়ে গেলেই একদিন যোগ হবে, মঙ্গলবারটা বুধবার হবে। যেমন 2000 এই অঙ্কটাই যদি 2010 সালের 15 আগস্ট বুধবার, তাহলে 2011 সালের 15 আগস্ট কীবার হবে? বৃহস্পতিবার। কিন্তু 2012 সাল যদি দিত এই অঙ্কটাই, 2012 সালের 15 আগস্ট কীবার হবে? তখন 3 দিন যোগ হইতো, কারণ 2012টা লিপিয়ার বটে, 29শে ফেব্রুয়ারি ক্রস করছে, এটাও দেখতে হবে যে 29শে ফেব্রুয়ারি ক্রস করছে কিনা, বোঝা গেল? তাহলে তখন উত্তরটা হইতো বুধবার থেকে কদিন বাড়িত? বৃহস্পতি, শুক্র, শনিবার হইতো, 3 দিন আগে হইতো। আরে 2012 সালের 15 আগস্ট, 2012 সালের 15 আগস্ট কদিন হইতো? শুক্রবার। যদি বলতো 2013 সালের 15 আগস্ট কীবার হবে?
4 দিন। 12 সালে দুটি লিপিয়ার দুদিন, আর 10 থেকে 11, 12 দুদিন, আর 13 একদিন। তাহলে 13 সালটা ওই 4 দিন যোগ হইতো, তখন ওইটা বুধবার, বৃহস্পতি, শুক্র, শনি, রবি হইতো। এরকমভাবে পেছাইলেও পেছাই পেছাই আসতে হবে, মনে মনে হিসাব করতে হবে, সব মনে মনে হিসাব করে ডাইরেক্ট উত্তরটা বের করবো। আর উত্তরটা তো আমাকে তো পরীক্ষায় গোল মেরে আসতে হবে, আমার তো বেশি ডিউটি নেই, আমার একটি গোল মারতে পেলে হয়েছে, এটাই রাইটিং স্কিল, পুরাটাই রিডিং স্কিল। আসল কাজ হচ্ছে পড়ে বোঝাটা, আর প্র্যাকটিস করতে হবে, বেশি প্র্যাকটিস করতে মনে 20-50টা অঙ্ক আলোচনা, আমার সাথে চা খাইতে খাইতে আলোচনা, কোনো খাতা কলম থাকবে নাই, দুই ভালো বন্ধুর চা খাইতে খাইতে এই অঙ্কগুলি আলোচনা করলেই হয়ে যাবে। আলোচনা, কোনো প্রসেস নাই। ওই কোনো কোচিং সেন্টার এইটা বলছে এইটা করে দিলেই হয়, ওইটা করে দিলেই হয়, এটা আবেগ দেওয়ার দরকার নেই, এটা ডাইরেক্ট অঙ্ক হচ্ছে। আমি আরেকটা অঙ্ক বলছি, ধরো 2000 সালের 1 জানুয়ারি, 1 জানুয়ারি, 2000 সালের 1 জানুয়ারি পড়ছে শুক্রবার, এমনি এক র্যান্ডম অঙ্ক, বিচ্ছিন্ন অঙ্ক, অত ভাবি বুঝি দেবো না, শুক্রবার পড়ছে, লেখার ঠিক নেই, কথাটা শোনো। তাহলে 2004 সালের 1 জানুয়ারি কী বার হবে? হ্যাঁ, খুব ভালো হিসাব, আশা করি সবাই লিপিয়ার জানো। আর একটা বছর চেঞ্জ হলে একদিন ডেট, একদিন বার বাড়ে, একটা বার বাড়িয়ে যায় অ্যাডভান্স, দুটা বছরে দুই বাড়িবে। লিপিয়ার যদি মাঝে 29শে ফেব্রুয়ারিটা পায়, এই অঙ্কটা খুব সুন্দর অঙ্ক, 2000 সালের 1 জানুয়ারি শুক্রবার, তাহলে তোমার করতে হচ্ছে 2004 সালের 1 জানুয়ারি কী বার? দেখো এটা প্রথমেই বার বলা যাবে, 2000 থেকে 2004 এমনিতেই 4 দিন বাড়ায়, 2000 থেকে 2004 4 দিন বাড়ে, কিন্তু 2000টা আবার লিপিয়ার বটে। 1 জানুয়ারি ডেটটা, 1 জানুয়ারি 2000 সাল, 1 জানুয়ারি থেকে যখন 2001-এ যাচ্ছে ও, তখন লিপিয়ারটা ক্রস করছে 29শে ফেব্রুয়ারিটা। 29শে ফেব্রুয়ারি ডেটটা ক্রস করলে তবে একদিন যোগ হবে, শুধু লিপিয়ার সালটা লয়, লিপিয়ারের ওই ডেটটা ক্রস করতে হবে। আবার দেখো 2004 সালের 1 জানুয়ারি আমার হিসাব করতে হচ্ছে, তাহলে 2004টাও লিপিয়ার সাল বটে, কিন্তু ওর তো 29শে ফেব্রুয়ারি আমি ক্রস করিনি, তার আগেই তো দাঁড়িয়ে গেছি। তাহলে কটা লিপিয়ার পড়ছে? লিপিয়ার সাল বটে 2000ও 2004-এও, কিন্তু আমি অঙ্কটা হিসাবের জন্য কদিন আগ্রহ। দেখো 2000 থেকে 2004-এ 4 দিন, 4 দিন তো হইলো, তাহলে দুটা লিপিয়ার পাই 6 দিন করবো কি না 5 দিন করবো? 5 দিন হবে এটা, কারণ 2004 সালে তো আমি 29শে ফেব্রুয়ারি ক্রস করছি না, লিপিয়ারটা 29শে ফেব্রুয়ারিটা একদিন বাড়ানো হয়, 1 জানুয়ারি কেস। হ্যাঁ, 2000 সালে আমি ক্রস করছি, 2000 সালের 1 জানুয়ারি থেকে তো লিপিয়ারটা ক্রস করছি 2000 সালের, তাহলে 2000 সালটা থেকে যখন 2001-এ যাচ্ছি দুদিন যোগ হয়েছে, তারপরে একদিন করে মোট 5 দিন যোগ হয়েছে। তাহলে শুক্র থেকে 5 দিন যোগ করলে 7 দিন যোগ করলে শুক্র হইতো, তাহলে দুদিন কমাও, বৃহস্পতি বুধ, তাহলে এটাও কত কী বার উত্তর হবে? বুধবার। বুঝা গেল? এবার আমরা দু একটা ব্যাকের অঙ্ক দেখি। ধরো এবছর 2024 সাল, 2024 সালের 15 আগস্টটা, 2024 সালের 15 আগস্টটা ধরো বৃহস্পতিবার ছিল 2024 সালে, এই বছর বৃহস্পতিবার ধরলে আমি, যদি না ছিল আমার মনে নেই ঠিক কী বার ছিল, বৃহস্পতিবার। তাহলে 2020 সালের 15 আগস্ট কী বার হবে? পেছাচ্ছি, 15 আগস্টটা কী বার হবে বলো? অপশান দেখবে, আমি এখানে যা ডাইরেক্ট বলতে বলছি, অপশান দিচ্ছি না। কী বার হবে? আশা করি সবাই পারবে। দেখো 2024 থেকে 2000 এসেছে, এর নাম তুমি বাবা অঙ্ক দেবে, আর এইটা খাতায় লিখতে হবে না, আমি এখনও খাতায় লিখছি, তুমি মুখে বলবে, ও মুখে উত্তর দিবে, হিসাবটা গোটাটে ব্রেনে হবে। যেদিন হবে সেদিন তুমি সঠিক পদ্ধতি করছো। দেখো 2024 সাল থেকে 2004, 2024 লিপিয়ার সাল, সালটা লিপিয়ার বটে, আবার 2000ও লিপিয়ার। আচ্ছা 15 আগস্ট থেকে পেছাচ্ছে, তাহলে 24-এর লিপিয়ার ক্রস করছে না? ক্রস করছে। 24 থেকে 23-এ এলে দুটা ডেট চেঞ্জ পেছনে আছে, দুদিন পেছনে হয়ে গেল। 24 থেকে 23-এ 15 আগস্ট যখন এলো, 23 থেকে 22-এ এলো একদিন, 22 থেকে 21-এ একদিন, আর 21 থেকে 20টাও আবার লিপিয়ার বটে। 2020 সালটা, 2020 সালটাও লিপিয়ার, লেকিন 20 সালের তো 29 ফেব্রুয়ারি ক্রস করছে না, 15 আগস্ট আগে এসছে, পেছনে এসছে না, বোঝা যাচ্ছে? তাহলে 20 সালের লিপিয়ারটা নেবো না কিন্তু। তাহলে কদিন হচ্ছে 24 থেকে 20-তে? 5 দিন, বোঝা গেল? তাহলে 5 দিন পেছনে আসবে, তাহলে বৃহস্পতিবার আছে, একদিন পেছনে এলে বুধ, মঙ্গল, সোম, রবি, শনি, 5 দিন পেছনে এলে শনি, তাহলে শনিবার হবে। কীবার হবে? 2020 সালের 15 আগস্টটা শনিবার, বোঝা যাচ্ছে? এমনি ঝাটঝাট ঝাটঝাট অঙ্ক করতে হবে। এটার নাম 30-40 বছর পর পরও করা যাবে। একটা অঙ্ক বলছি, ধরো 1978 সাল, এক র্যান্ডাম অঙ্ক, 1978 সালের শিশু দিবস। শিশু দিবস সবাই জানো? শিশু দিবস কীবার হয়? 14 নভেম্বর, জওহরলাল নেহরুর জন্মদিন ছিল শনিবার, এমনি বলছি। তাহলে 2024 সালের শিশু দিবসটা কীবার হবে? এই বছর শিশু দিবসটা কীবার হবে? নভেম্বর মাসে। দেখো অনেক বড় অঙ্ক, 78 সালে 24, মাথা খারাপ করার দরকার নেই তোমাকে, অত দেখার দরকার নেই, মুখে মুখেই হবে অঙ্কটা। দেখো 78 থেকে 2000 করতে গেলে 22 লাগে, 22 আর 24-এ কত হয়? 22 24 46, তাই না? এবার মাঝে কটা, এমনি সাদা হিসাবটাকে করছি যে 78 সাল থেকে 24 সাল তক কত, 78 সাল 22 আর 24, 22 আর 24-এ কত হচ্ছে? 46 দিন। এবারে লিপিয়ারগুলো হিসাব করব। দেখো 78 সালটা লিপিয়ার লয় 80টা লিপিয়ার, কটা লিপিয়ার? 46 দিন হয়ে গেছে আপনি সাদা হিসাবে। এবারে লিপিয়ারগুলো হিসাব করছি, লিপিয়ার ক্রসিংগুলো একদিন করে এক্সট্রা নিতে হবে। 46 হচ্ছে 78-এর পর 80 leap year, 84 leap year, 88 leap year, 92 leap year, 96 leap year, 2000 leap year, 2004 leap year, 2008 leap year, 2012 leap year, 2016 leap year, 2020 leap year, 24-এরও cross করছে নভেম্বর মাস তো আরেকটা লিপিয়ার, তাহলে হয়ে গেল তোমার 12টা লিপিয়ার। তাহলে 46 আর 12-তে কত হইলো? 46 12-তে যোগ করে চট করে দাঁড়িয়ে দিয়ে যোগ করবে তো করো, 58। এবার 58কে 7 দিয়ে ভাগ করতে হবে, মুখে মুখে হবে, আমি এমনি দেখাচ্ছি তোমরা সবাইকে। 7 7 উৎসব করছে, 7 8 56, বাঁচিল কত? 2 বাকি থেকে গেল, তাই দুদিন যোগ করে দাও, আগাচ্ছি যেহেতু, তাহলে দুদিন যোগ করে দিলে কত হবে? শনি রবি সোম। তাহলে এটা কী বার হবে? 2024-এর শিশু দিবসটা কী বার হবে? সোমবার। এইটাও আমার তোমরা দেখাবার জন্য করলাম, এই 46 আর 12 58, 7 দিয়ে 58, আমি 7 8 56 ঝটাক করে মারব। এতটুকু রাফ ইউজ করতে হবে না, যেদিন রাফ ইউজ করতে হবে না এবং 100টা অঙ্ক বলার পর 100টাই মুখে মুখে উত্তর বলতে পারবে, এবং 1 মিনিট কোনোটা 30 সেকেন্ড তুমি আমাকে জিজ্ঞেস করবে, আমি 30 সেকেন্ড উত্তর দেবো, যেটা খুশি, 30 সেকেন্ড, 15 সেকেন্ড, 20 সেকেন্ড, যে অঙ্ক মুখে মুখে যেদিন পারবে তাতে ব্যাক করি। আর লিপিয়ারের ব্যাপারটা, লিপিয়ার সাল দিলেই লিপিয়ার নয়, লিপিয়ারের ডেটটা ক্রস করছে কিনা, 29শে ফেব্রুয়ারি ডেটটা কি ওই হিসাবের মধ্যে ক্রস করছে লাস্টের? যেমন এই অঙ্কটা তো ক্রস করলো, 24 সালের 29শে ফেব্রুয়ারি পাই গিয়েছে, তাহলে আমার 12টা লিপিয়ার এসেছিল, বুঝা গেল? আর মেন তো হিসাব তো আছে, 78 থেকে 24 তো সাদা বিয়োগ, কদিন হয়েছে? 46 দিন, আর 12টা লিপিয়ার পড়েছে, তাহলে মোট 58, 58 ডেট আসুক, 7 দিয়ে ভাগ করে যেটা ভাগশেষ সেইটা অ্যাডভান্স হবে, বুঝা গেল? কারণ 7 দিনে তো ওই বারটাই থাকবে, প্রতি 7 দিনে তো ওই বারটাই, তাহলে 7-এর গুণিতক যেগুলোই আছে 56 তক তো ওই বারই থাকে, 58টা দুদিন বাড়তি হয়েছে, তাহলে দুদিন ডেট চেঞ্জ, শনি রবি সোমবার হচ্ছে। ক্লিয়ার হয়েছে? আশা করি সবাই সব অঙ্ক প্র্যাকটিস করবে, যত বেশি প্র্যাকটিস করবে তত বেশি হবে। Mathematics is nothing but practice. চাকরি পরীক্ষায় এই অঙ্কটা পড়লে আশা করি ভুল হবে না, আর কোনো প্রসেস নেবার দরকার নাই, গোটাটাই ফুল প্রসেস করেছি আমি, এইটাই ফুল প্রসেস। সিক্সের ছাত্রছাত্রীরাও পুরো উত্তর লিখবে, যদি স্যারকে প্রসন্ন করার জন্য এইটা একটু দেখাই দিবে। আর কয়েক বছরের মধ্যে 6, 7, 8 মাধ্যমিক সব গোলমারা পরীক্ষা হবে, সব পরীক্ষায় গোলমারা, মাধ্যমিক ফাধ্যমিক কিচ্ছু হবে না, আর সব গোল মারতে হবে, এটাই ফিউচার। আর গোল মারার জন্য কোনো রাইটিং স্কিল দরকার নাই, কি দরকার? Reading skill. Reading skill কী জিনিস? একবার অঙ্কটা পড়ব, রামবাবু এত টাকা লাগাইছিল 4 বছরের জন্য, 5 বছরের জন্য কত লাগাইলে, 7 বছর পরে এত টাকা তুলে নিল, এইটা যদি তুমি পড়ে পড়ে ঝাট করে বুঝতে পারি যাও, এই স্কিলটাকে বলা হয় রিডিং স্কিল। রাইটিং স্কিলের যুগ শেষ। বর্তমানে পড়ে পড়ে বাংলা মানেটা বুঝতে পারলে, জীবন বিজ্ঞানের প্রশ্ন ঘুরাই পেঁচাই প্রশ্ন থাকে, ক্রসিং থাকে, দুবার পড়াও, তোমার শুধু টাইমটা ফ্যাক্টর এখানে। যে কম সময়ে ভাষাবোধ যার ভালো, একবার পড়েই মানে বুঝে যাচ্ছে, সেই তো গোল মেরে দেবে চারটার মধ্যে একটা। ঠিক আছে? আর নেগেটিভ করা যাবে না, 20টা কোশ্চেন তো ছাড়ার জন্য দেই, যে কোনো চাকরি পরীক্ষায় 20% তো ছাড়ার জন্য দেই, এটা কেউ পারবে না। এমন একটা প্রশ্ন দিল, 19 বছর পরে একটা হাতির বাচ্চার ওজন কত? এবারে এই প্রশ্নটা যদি আমি করেও এসেছি, চারটে অপশান দেওয়া আছে, 31 কেজি, 37 কেজি, 152 কেজি, 253 কেজি। 153 উত্তর হবে। তুমি 153 তো গোল মেরে চলে এসেছি, এসে পরে বলছে আমার হয়ে গেছে।
এই প্রশ্নগুলো ছাড়ার জন্য দিয়েছিল, ছাড়াটাই ট্যালেন্ট। নেগেটিভ হবে, ওইটা তো কম্পিটিশন এসছে, ওইটাও কেউ করতে গিয়েছে আর তার নেগেটিভ হয়ে গেছে, তোমার তুমি দাগাই গেলে, তুমি যেহেতু করো নাই, না করাটাই ট্যালেন্ট, এইটাও ট্যালেন্ট। কিছু কিছু প্রশ্ন ছাড়াটাই ট্যালেন্ট। কম্পিটিশন পরীক্ষার 100 করার ট্যালেন্ট নয়। যদি 100টা কোশ্চেন তুমি পারো, আরও কেউ পাইতে পারে, তাহলে 1 লাখ ছেলে যদি 100টা কোশ্চেন পারি গেল, চাকরিটা কাকে দিবে? 20টা তো সিট। সেই জন্যে 20টা কোশ্চেন বা 25টা কোশ্চেন এমন থাকে ছাড়ার জন্যে। চাকরি পরীক্ষায় তুমি যদি 75টা করেছো বা 80টা করেছো পার্সেন্টেজ, তোমার তো 100-র মধ্যে র্যাঙ্ক হবে যে কোনো চাকরি পরীক্ষায় পৃথিবীর। বাকি সব উদ্ভট, বাকি সব হাওয়া মারে, কিচ্ছু জানে না। আমি 80টা করে আসছি, 80টা করার দরকার নাই। 65 করলে তুমি 60 করলে আর 70টা করলে কনফার্ম থাকো ওই চাকরিটা, 70% বলছি, মানে 150 পরীক্ষা হলে 70% হলে একদম তুমি রেডি থাকো চাকরিটা করার জন্য। ওকে।